মোহাম্মদ শরীফ।
মোহাম্মদ শরীফ, তুমি কোন ক্লাসে পড়ছো?
নিউটন।
নিউটনে। বাসা কোথায়?
জামতলা।
বাবা মা দুজনই আছে?
জি।
ভাই বোন?
জি না, আমি একা।
তুমি একা? আচ্ছা যাই হোক, কিন্তু ভাই বোন থাকলে মজাই অন্যরকম। যেহেতু তুমি ফার্স্ট রাউন্ড জিতে গেছো, সো সেকেন্ড রাউন্ডের জন্য তোমাকে আমি পাঁচটা কোশ্চেন করছি। সেখান থেকে যদি তুমি তিনটা অ্যান্সার দিতে পারো তাহলে তোমার জন্য গিফট আসছে। তো তুমি আর প্রথম কোশ্চেন হচ্ছে, দশ মাথা এক হাত চলমান তাবু, রোদে জলে তাবু মেলে হেঁটে যায় সমরেশ বাবু। একটু রিপিট করতেছি আমি। দশ মাথা এক হাত চলমান তাবু, রোদে জলে তাবু মেলে হেঁটে যা সমরেশ বাবু। জিনিসটা কি? হ্যাঁ, নদী? না না না, দশ মাথা একটা হাত চলমান তাবু, রোদে জলে তাবু মেলে হেঁটে যায় সমরেশ বাবু। সমরেশ বাবু, তাই
মানুষ।
আরেকটু আরেকটু, দশ মাথা এক হাত, পারবা?
পারবা।
এক হাত রোদে, আর হচ্ছে যখন যখন রোদ থাকে বৃষ্টি থাকে তখন এটা বেশি দরকার হয়। এবার বলো, রোদে বৃষ্টিতে এটার দরকার হয়। ছাতা। আচ্ছা, দুই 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 দুই। কোন পাখি মাছ ধরার জন্য পানির নিচে ডুব দেয়? মাছরাঙা। হয়েছে। নাম্বার তিন, মনে হয় না পারবা, তারপর দেখি কোন গাছ কাঁদে। এটা একটা গাছ, যে গাছটা কাঁদে মানে ওটাকে যদি তুমি কাটো তাহলে মানে ই পড়ে, পানি পড়ে এরকম। না, খেজুর গাছটা। আচ্ছা চার, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কবে? জলদি জলদি জলদি। পারবো, একুশে ফেব্রুয়ারি হয়ে গেছে। আচ্ছা, এবার লাস্ট কোশ্চেন, তোমার লাইফের ভালো মোমেন্ট। হুম হুম মানে ওটা ভাবতেই তোমার ভালো লাগে।
এই যে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়া।
বন্ধুদের সাথে আড্ডা দিয়ে। ঠিক আছে, হয়ে গেছে। পাঁচটার বাজে পাঁচটাই পারছে। আর জোরে তাহলে হওয়া উচিত। পারার পরে এখন কেমন লাগতেছে?
খুবই ভালো।
প্রথমের চাইতে কি এখন বেশি ভালো লাগতেছে?
হ্যাঁ, মানে প্রথমে ভাবতেছিলাম যে পারবো না, প্রথমে ভাবতেছিলাম পারবো না, দেখি পরে পরবর্তী দেখি মানে একটু টাফ হইতেছিল, কিন্তু উম, পরবর্তীতে পেরে গেছি।
পরে কোনটা? এটা
হ্যাঁ
বক্সিং একটা তিনটা আছে।
বক্স।
না, বক্স। মেয়েরা এটা খুশি হয়ে গেছে। হ্যাঁ, এটা ভিতরে তিনটা আছে। হবে কিভাবে? তোমার গিফট পাওয়ার পর কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, আমার চ্যানেলের জন্য কিছু।
হ্যাঁ, আপুর চ্যানেলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং উম, আপুর সাথে থাকবেন।